You bad man, country liver, Bangla খোর।
এই চুপ কর, চুপ কর।
You shut up,
এইভাবে বাংলার অপমান করবে না বলে রাখলাম।
সে যখন যা হবে হবে, এখন চিন্তা করো, আসল কথা হচ্ছে যে সীতাটা করবে কে?
তাই তো অফিসি, সীতা কে হবে?
সীতা কে হবে? কে হবে?
সীতা কে হবে?
ওই সীতা।
সীতা কে হবে?
সীতা কে হবে? সীতাটা কে হবে?
হ্যাঁ, কে হবে সীতা? প্রতিবেশী, প্রতিবেশী তুমি সীতা হয়ে যাও।
হ্যাঁ, সেই বয়স আছে নাকি? হ্যাঁ, যৌবনকালে করেছিল, সীতা করেছিলুম, দ্রৌপদী করেছিল।
আরে থামো তো। আমাদু।
হ্যাঁ কি?
দেখি, এই দাড়ি গোপটা কেটে ফেল, তুই সীতা করবি।
খেপে গেছো নাকি? হ্যাঁ, মাথা খারাপ হয়ে গেছে।
কি আছে?
দেখো,
দাও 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 দাও, আমার ধরিয়ে দিল।
আমি দেখছি। আঁচল।
না না, তুই করবি।
আঁচল,
আঁচল, এই আঁচল।
আজকে যদি সীতা না আসে?
আজকে যদি সীতা না আসে, আজকে যদি সীতা না আসে তাহলে মিন ভাই চাঁদা তুলিয়া we subscription কেরাইং কেরাইং and কেরাইং।
কি ব্যাপার, কি এত সেজে গুজে তুমি কোথায় বেরোচ্ছ এখন?
আদিত্য, আজকে পার ইন্ডাস্ট্রির একটা এত বড় র্যাম্প শো রয়েছে, আমি সেই জন্য হলে যাচ্ছি। বাই the way, শোটা যে আছে সেটা তো তুমি জানো।
জানি, কিন্তু সেটা তো করছে Sholok Mukherjee.
Sholok Mukherjee is missing Aditya, ও পৌঁছতে পারবে না, তাই ওর জায়গায় আমাকে যেতে হচ্ছে। আসল কথা কি জানো, যাকে যেখানে মানায়।
ঠিক তাই, তুমি একদম ঠিক বলেছ। তোমাকে আসলে সংসারে মানায়, তাই এবার থেকে সংসার ধর্মে একটু মন দাও। আর ওকে মানায় জীবনের পথে আরো এগিয়ে চলা, মানে আরো দু কদম এগিয়ে যাওয়া, ওকে সেটাই করতে দাও।
কিন্তু কোথায় সে? শোলক তো মিসিং আদিত্য, কোত্থেকে পাবে তাকে?
না দিদি, শোলক মিসিং নয়, আমি নিশ্চিত। শোলক আপ্রাণ চেষ্টা করবে ওই হলে পৌঁছানোর জন্য।
আর তারপর থেকে এই পাওয়ার ইন্ডাস্ট্রির সমস্ত রাশ ওর হাতে চলে যাবে।
হ্যাঁ, সেটাই তো নিয়ম। একজন সরবে আর সেই জায়গায় আরেকজন বসবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো, এটা তুমি একদম ঠিক বলেছো। আমি সরবো, নিশ্চয়ই সরবো, কিন্তু আমি সরবো আর সেই জায়গায় আমার মেয়ে আসবে, আঁচল, আঁচল মুখার্জি।
ও যাত্রা করবে, যাত্রা আছে আজকে, যাত্রা করে ও ওখানে পৌঁছতে পারবে না। নাকি তুমি বলছো যে মঞ্চটা তুমি তৈরি করেছো সেখানেই যাত্রা হবে আজ?
Shut up Sarthak, তুমি কি তোমার মায়ের সঙ্গে মজা করছো নাকি?
মম, তুমি আননেসেসারি রাগ করছো। তুমি আজকে হলে যেও না।
আমি আজকে যাব। প্রিয়দর্শিনী মুখার্জি ছাড়া শোটা হবে না সঞ্জয়, এটা তোমার জানা উচিত। তাই আমি যাব।
তুমি ওখানে যাবে না।
আমি যাব, 100 বার যাব। কেউ আটকে দেখাক।
কি ব্যাপার, তুমি কোথায় যাচ্ছ?
শোতে মম।
হ্যাঁ,
মম প্লিজ প্লিজ, আজকের দিনটা আমাকে আটকে প্লিজ মম।
না না, আটকানোর কথা তো পরে, এত বড় পুজোর আয়োজন, সেসব সামলাবে কে? অষ্টমী পুজো আছে, সন্ধি পুজো আছে, সেসব দায়িত্ব তো তোমার।
জানি মম, শোটার দায়িত্বও আমার। এটা পার ইন্ডাস্ট্রির এত বড় একটা শো মম, মান সম্মানের ব্যাপার, আর ওখানে কেউ নেই, তাই জন্য আমাকে যেতেই হবে। ইয়েস মম, আমি হাত জোর করছি, আজকের দিনটা আমাকে প্লিজ আটকেও না, প্লিজ।
তুমি কি করবে ওখানে গিয়ে?
মম, ওখানে গিয়ে আমি আর একবার প্রমাণ করে দেবো যে কোম্পানির মাথায় এখনো আমিই আছি। মম, কোম্পানির রাশ আমার হাত থেকে যায়নি।
সন্ধি পুজোর আগে যেন তোমাকে আমি এখানে দেখতে পাই।
ওকে ওকে মম, চলে আসো, ঠিক আছে? এখন যাই, এসো পল্লব।
গ্র্যানি, তুমি মমকে ছেড়ে দিলে?
হ্যাঁ, আদিত্য তো তাই বলেছিল।
হ্যাঁ, ঠিকই করেছে।
মানে?
আসলে ওখানে কিছু চমক অপেক্ষা করছে।
কোন চমক?
শোলক, শোলক মুখার্জি।
আরে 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 ওরে, এটা কি হলো রে? এটা কি হলো বল না রে, কি হলো রে? কি হয়ে গেল, কি হয়ে গেল? এত কষ্ট করলি তোরা, এত মহড়া দিলি, সব গেল, সব গেল। এ ঠাকুর, এ তুমি কি করলে? আমাদের মান সম্মান সব ডুবে গেল, সব গেল। এটা কি হলো রে বল না, কি হলো রে? আরে এটা কি হয়ে গেল বল না রে? তোদের যাত্রা আর হলো না, হলো না, সব মাঠে মারা গেল, সব মাঠে মারা গেল রে। আরে সীতা পালালো, সীতা পালালো, আয় রে আয়, সীতা পালালো, মুখ দেখাই কি করে? সীতা পালালো, সীতা পালালো রে, শেষে কিনা সীতা পালালো।
না না পিসি, পালাবে কেন? কেন পালাবে? ও ঠিক ফিরে আসবে। আরে বাড়ির বউ কখনো পালায় নাকি?
আরে বাড়ির বউ পালিয়ে গেছে, আরে আমার বাড়ির বউ পালিয়ে গেছে, পালিয়ে গেছে।
আমি জানতাম, আমি পটেশ্বরী দাসী, আমি যাত্রা ভালোবাসি, আমি বুঝতেই পেরেছিলাম আমার সামনে দাঁড়াতে পারবে না ও মঞ্চে, হাওয়ায় উড়ে যাবে, তাই আসেনি। এই যাত্রা সম্রাজ্ঞী, যাত্রা সূর্য পটেশ্বরী দাসীর সামনে না ও হাওয়ায় উড়ে যেত, তাই আসেনি, তাই পালিয়েছে। তোমরা জোগাড় করো সীতা, এই পালা হবে, পালা হবে কিন্তু।
ও হো হো হো, ও মাই গড, don't চিৎকার সাউন্ড, don't চিৎকার সাউন্ড, don't চিৎকার sound. We are finding, we are finding, meanwhile we are finding. তন্ন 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 করে খোঁজা হচ্ছে, যেখানেই ঢুকে থাকবে সেখান থেকেই খুঁজে বের করে আনবো। যেখানেই ঢুকে থাকুক সে আমার cow room, hen room, duck room, যেখানেই থাক না কেন সেখান থেকেই খুঁজে বের করে আনবো, ছাড়বো না।
এই, এগুলো সব কি? এগুলো সব কি? কি এগুলো?
What a antibiotic country river. এই ঘাসের মোড়াটা এখানে কি করছে, কি করছে বোঝে না যে আমি কি বলছি। গোয়াল ঘর, হাঁসের ঘর, মুরগির ঘর, যেখানেই থাকুক সেখান থেকে টেনে টেনে বের করে নিয়ে আসবো।
টেনে টেনে বের করে নিয়ে আসবা। বৌমা কি গোয়াল ঘরের মধ্যে বসে থাকবে?
কি জানি, হয়তো ওই fear.
তার মানে
He can't understand my English. Illiterate person, he understand. I am talking to there. Fear মানে হচ্ছে বৌমা হয়তো ভয় পেয়ে কোথাও ঢুকে বসে রয়েছে, পুরো ফুটার ডুম হয়ে যাবে আমাদের যাত্রাটার।
এই ফুটার ডুম এটা কি? কি?
চুপ! ফুটার ডুম মানে হচ্ছে গিয়ে, এটার মানে বুঝতে গেলে যেটা হবে সেটা কিন্তু তোমায় বুঝতে হবে।
এই শুটকি মাছ, ওটা ফুটার নয়, ওটাকে ফিউচার বলে, ফুটার নয়।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে আমাদের সীতামা এসে গেছে, সীতামা কামিং মিনবাল সীতামা এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে, এসে গেছে।
ফুটার ডুম না? ফুটার ডুম, তোর ফুটার ডুম হবে বুঝলে? তোর মতো পাবলিকের ফুটার ডুমই হবে, ডুম না, ওই ডুম ডুম ডুমটা হবে।
এই তুমি কোথায় গেছিলে গো?
এই ছুরি, তুই কোথায় গিয়েছিলিস রে? বল না রে, তুই কোথায় গিয়েছিলিস? হ্যাঁ, আরে বাবা, তোর জন্য তো চিন্তা আমাদের সকলে হাত পা ভেতরে সিধিয়ে গেল।
ভয় একেবারে হাত পায়ে সিধিয়ে গেছে তোমার। আমি হাত আর পায়ের নখ ঠিক করতে গেছিলাম।
ও, নখ ঠিক করতে গেছিলি?
আগে হ্যাঁ, সীতা মায়ের হাতে তো নেল আর্ট করা ছিল না, তাই না? আমার হাতে করা ছিল, সেটাকে ঠিক করতে হবে, সেই খেয়ালটাও তো রাখতে হবে।
রেল মানে কোন রেল?
এই লাল গোফ, তোর আমি গোফ কেটে ছিঁড়ে ফেলবো, কানে শুনতে পাস না? রেল বলিনি, বলেছি নেল।
এই সেটা কি?
Nail art.
আট আট নেল আর্ট, সেটা কি?
বাবা, নেল মানে নখ।
ও,
হ্যাঁ,
নেল মানে নখ। আচ্ছা আচ্ছা।
I knew, meanwhile, আমি জানি যে what is nail. Nail মানে হচ্ছে নখ and art is 8.
আরে আট, এ আট সে আট নয়। এরা কারা, এরা কারা? মনে হচ্ছে এক মাথা বাড়ি বাড়ি।
বাবা, তুমি কিচ্ছু ভেবো না, তুমি একদম ভয় পেও না। আমি তো আসি তো, এই যাত্রা আমি একাই উতরে দেবো এই বাংলা মদের দিব্যি।
এই!
আজকে আর তুমি একদম খাবে না বলে রাখলাম, সব ঝুলে কেলো হয়ে যাবে। আমাদের এই সাধের যাত্রা ঝুলে সব কেলো হয়ে যাবে।
হ্যাঁ, আবার মদ খাবে, কি থেকে কি হবে কে জানে, পুরো ডুবিয়ে না দেয়।
এই লম্পট বুড়ো, এদিকে তাকা, আমার দিকে তাকা। আজ যদি আর এক ফোঁটাও মদ ওই বাংলা তোর গলা দিয়ে পেটের মধ্যে ঢুকেছে না, এমন বাংলা মার মারবো না তোকে আমি।
সে কি বৌমা, আমি তো তোমার খুব শ্বশুর হই।
চাপ খুশশ্বশুর, তোকে আমি খুশশ্বশুর মানি না, ত্যায্য করেছি তোকে আমি খুশশ্বশুর। লম্পট চরিত্রহীন একটা লোক, নো শ্বশুর নো ইন লজ।
সেটা আবার কি মা?
সেটা কি, সেটা কি জানতে হবে? ওই যে একটু আগে যে ওই যে কুচি পাঠাটা বলছিল না, ফুটার ডুম ফুটার ডুম, সেটা হচ্ছে সেটাই।
আমি তো ভেবেছিলাম তুমি পালিয়ে গেছো বোধহয়। আমার যাত্রা সংলাপের যে ওজন, তা তুমি সহ্য করতে পারবে না।
ওরে বাবা রে, চুপ কর। পটেশ্বরী দাসী, আমি যাত্রা ভালোবাসি। আয় একবার ময়দানে, মাঠের নাম দেখে নিচ্ছে। জানা আছে কে কেমন পাঠ করতে পারে, সব জানা আছে আমার।
বৌমা, তুমি একটু মাথা ঠান্ডা করো বৌমা, তুমি শান্ত হও বৌমা। চলো আমরা গানগুলো একটু প্র্যাকটিস করি, নাচগুলো একটু দেখে নি, চলো।
হ্যাঁ, একটু ধরবো নাকি হারমোনিয়াম?
ধর না, ধর ধর।
No, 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 no! Don't cut! Don't cut harmonium! Don't cut harmonium! I harmonium play!
আরে না না, তোমাকে বাজাতে হবে না, আমি বাজিয়ে দিচ্ছি harmonium.
Oh, no, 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 never, never! I harmonium play!
এই সুর দে, সুর দে। ওই গানটা ধরো, ওই গানটা ধরো।
কোন গানটা?
ওই যে সীতা বলে চল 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 চল, শ্রীরামচন্দ্রের সাথে চল চল চল, সীতা বলে চল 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 চল, রাবণ বাসে চল চল চল।
আরে চল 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 করে যাচ্ছে।
চল।
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা গান হচ্ছে, এটা গান হচ্ছে কেন? তখন থেকে মনে হচ্ছে দিল্লি চল, দিল্লি, ওখানে যাবো আমরা। এইসব গান হবে না, হবে না এইসব গান, এইসব গান চলবে না।
তাহলে কি চলবে?
তার ব্যবস্থা আমি করছি। হ্যাঁ, কে বলছেন?
আমি মম বলছি।
হ্যাঁ বলো।
শোলক ওখানে পৌঁছয়নি, ওকে পৌঁছতে দেওয়া হবে না।
আমি অডিটোরিয়ামে যাচ্ছি।
ওকে, বাট গ্র্যানি
পারমিশন নিয়েছি, আজকের জন্য পারমিশন নিয়ে নিয়েছি আঁচল। কিচ্ছু করার নেই আঁচল, যা হবার হবে, হয় এসপার নয় ওসপার। কিন্তু এই শোতে আমি শোলককে কখনোই রাশ হাতে নিতে দিতে পারি না। আমি যাব আর আমি জিতব। বাই the way, তুমি কি আসতে পারবে?
কি করে mom? How is it possible? আমার তো এখানে আছে না পিন্ডি, গোষ্ঠীর পিন্ডি আছে তো।
মিন ভাই, I know গোষ্ঠীর পিন্ডি।
কে?
কে আবার ওই ওই শিরিঙ্গেটা, ওই শুটকি মাছ?
আচ্ছা, কি আছে কি?
কি আবার আছে মম? জানো না তুমি? আবার বলতে হবে? আমি তো যাত্রা করছি এখানে, এদের সাথে যাত্রা করতে হচ্ছে আমাকে, আমার যাত্রা আছে। আবার জানো 5-5টা শো নাকি বুক হয়ে গেছে, আমার নামে নাকি 5টা শো বুক হয়ে গেছে এতক্ষণে। মম তুমি বিশ্বাস করতে পারছো এই আমি নাকি যাত্রা করছি? আমার ফিউচার, আমার ক্যারিয়ার, আমার এভরিথিং, আমার লাইফটাই বরবাদ হয়ে যাবে মম। দেখবে আমি গ্রামে গ্রামে ঘুরছি আর যাত্রা করে বেড়াচ্ছি মম। এই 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 আঁচল মুখার্জি, না না কি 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 কুমারী আঁচল, এক লাস্যময়ী নাকি নায়িকা আমি। কি তুমি ভাবতে পারছো আমার নাকি জীবনটা এভাবে কাটছে এখন? হ্যাঁ মম, দেখবে আমি কোনোদিন হয়ে গেছি ওই যাত্রার সূর্য না কি যেন বলে ওইসব, কি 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 ওরকমই একটা কিছু টাইপের, ওই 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 যাত্রা সম্রাজ্ঞী, রাইট, যাত্রা সম্রাজ্ঞী হয়ে ঘুরে বেড়াচ্ছি, বুঝতে পেরেছো তো মম? আমার এটাই হচ্ছে ফিউচার, আমি যা দেখতে পাচ্ছি এখন। সরি মম, এদের মাঝখানে থাকতে থাকতে আমি হাইপার হয়ে পড়ি যখন তখন, বুঝতে পেরেছো? এনিওয়ে মম, তুমি সাবধানে যেও। আর আর দেখো ওই মেয়েটা যেন কোনোভাবেই জায়গা না পায়। নিজের জমি কিন্তু ছেড়ো না মম, নিজের জমি এক ফোঁটাও ছাড়বে না, জমি কিন্তু ছাড়লে গন্ডগোল।
তুমি চিন্তা করো না, আমি আছি।
এই যে লম্পট বুড়ো, একটা অনুরোধ করতে পারি?
কি?
আজকে যেন আর কোনোভাবেই এক ফোঁটাও বাংলা ওই পেটের মধ্যে না যায়।
তুমি কোনো চিন্তা করো না বৌমা, আজ সবাই মঞ্চে শুধু আমার অভিনয় দেখবে। আমার মধ্যে আবেগ চলে এসেছে, ভেতরে কাঁপছে আমার, কখন আবেগ বেরিয়ে আসবে। আমি মঞ্চে উঠে বলবো, এ ক্লাইভ, এ বাংলার সূর্য।
আরে চাপ চাপ, দেখেছো অবস্থা? এটা শূর্পণখার নাসিকা হচ্ছে, সিরাজউদ্দৌলা নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো ভুলে গেছিলাম।
কি করবো আমি এই দুশ্চরিত্র লম্পট বুড়োটাকে নিয়ে? কি করবো? এ তো বাংলা নিয়ে নিয়ে ঘুরছে, একাই ডুবাবে, একাই ডুবিয়ে নেবে যাত্রা।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ, thank you, thank you madam, thank you, thank you. গাড়ির নাম্বার? হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই না ওনার মেয়ের মা। এখন আমি বুঝতে পারছি যে আমার পুত্রবধূ ঠিকভাবেই মানুষ হয়েছে, সঠিক সংস্কারেই মানুষ হয়েছে। Okay madam, okay, thank you, রাখছি। সার্থক, সঞ্জয়, সার্থক, সঞ্জয়,
হ্যাঁ বাবা বলো।
শোনো শোনো শোনো, আমি বলছি যে গাড়ির নাম্বারটা আমি কিন্তু তোমাদের দুজনকেই টেক্সট করে দেবো, আর তোমরা কিন্তু সময় মতো হলে পৌঁছাবে।
কোন গাড়ির নাম্বার?
ম্যাটাডোর,
ম্যাটাডোর? ম্যাটাডোর গাড়িতে কি হবে কি?
বুঝতে পারছো না, ম্যাটাডোরে করে শাড়ি আসে জমিনহাটা থেকে, বুঝতে পেরেছো? সব স্পেশাল ডিজাইনার শাড়ি, আর ওই শাড়িগুলো পরে মডেলরা র্যাম্পের ওপরে হাঁটবে।
হ্যাঁ শাড়ি আসবে, কিন্তু তাতে আমরা কি করব কি?
ওই গাড়িতেই শোলক আসছে।
কি বলছো বাবা?
হ্যাঁ, ওই গাড়িতেই শোলক আসছে, এবং আমি নিশ্চিত যে ওখানে একটা কড়া পাহারা রাখা হবে।
কড়া পাহারা তো রয়েছে, তার সাথে চূড়ান্ত সিকিউরিটিরও ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ চারিদিক ঘিরে দেওয়া হয়েছে।
আহা না না, গাড়ি যেখান দিয়ে ঢুকবে সেখানে একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটি হবে, বুঝতে পেরেছো? ওখানে গুন্ডা মোতায়েন করা হবে, ক্রিমিনাল মোতায়েন করা হবে শোলককে মারবার জন্য, এবং মেরে স্টেজের নিচে ফেলে দিতে পারে।
বাবা তুমি কি বলছো?
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছি। তোমার মা এখন ডেসপারেট হয়ে উঠেছে, আর তার থেকে অনেক বেশি ডেসপারেট হয়ে উঠেছে ওই পল্লব। পল্লব এর আগেও শোলককে মারবার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। এবার আবার ট্রাই করবে।